সেই সময় যেন কেউ নেশা না করে, ভগবানকে চোখের জল দিয়ে ভগবানকে বিদায় দিতে হবে।
সিংহ।
হ্যাঁ, আস্তে মনে রাখবেন, 100টা কুকুর যদি লড়াই করে, 100টা কুকুরকে একটা সিংহ যদি নেতৃত্ব দেয়, কুকুরগুলো সিংহের মতো লড়াই করবে। আর 100টা সিংহ যদি লড়াই করে, একটা কুকুর যদি ওদেরকে নেতৃত্ব দেয়, সিংহগুলো কুকুরের মতো গিয়ে যুদ্ধক্ষেত্রে মারা যাবে। আপনার জীবনের সম্মুখে আপনি কাকে দাঁড় করিয়েছেন আগে সিদ্ধান্ত নেবেন, তারপরে জীবনকে চালাবেন। কেন? ভগবানকে আগে রেখে মানুষ যদি পিছনে চলে, মানুষের বিপদ কম হয়। অর্জুনের লক্ষ্যটা স্থির ছিল, ভগবানের বুদ্ধিটা স্থির ছিল। তাই অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে নিজে পিছনে থেকে ভগবানকে সামনে রেখেছে। অর্জুন জানে ভগবানকে সামনে রাখলে আমাকে হারাতে কেউ পারবে না, আমি জিতব। আর আমি যদি আমার জীবনে নিজে আগে থেকে ভগবানকে পিছনে রেখে দিই, আমাকে সব জায়গায় হেরে যেতে হবে। জগতের কর্তা জেনা ভজে বাপ, জন্মে জন্মে পিতৃদ্রোহী তার জন্মে জন্মে তাপ। জীবনে যাই হোক না কেন, কোনোদিনও ঈশ্বরের সঙ্গ ছাড়বেন না। জীবনে একটু কষ্ট পাবেন, জীবনে একটু দুঃখ পাবেন, তা বলে ঈশ্বরের সঙ্গ ছাড়বেন না। আর কি জানেন, ভগবানের পথে থাকলে আপনাকে অনেক বাধার সম্মুখীন হতে হবে, তা বলে নিজেকে পিছিয়ে আনবেন নাকি? কৃষ্ণ যখন দুর্যোধনকে গিয়ে বলেছিল 5টা গ্রাম দিয়ে দাও 5 ভাইকে, ও কিন্তু দেয়নি। কি বলেছিল? বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। ভগবানকে শিকল দিয়ে বাঁধতে গিয়েছে। তাহলে দুর্যোধন হয়ে যদি ভগবানকে চিনতে না পারে, আমি তো সামান্য মানুষ, আমাকে তো লোকে কটু কথা বলবেই। কিন্তু যার যে ভালো লাগে বলুক গিয়ে তারা, আমার শুধু ভালো লাগে শচীর নন্দন গোরা।
হরি বল।
সামনে গিয়ে দাঁড়িয়েছে। আর যখন দাঁড়ালো, অন্নপ্রাশন হলো, সিংহ রাশি সিংহ লগ্ন, ছেলেটার নাম দিচ্ছি গোপাল সিংহ।
গোপাল সিংহ, গোপাল সিংহ।
একটা কথা বলতে পারি? নমস্কার। দাদার নাম কীর্তনে আমরা খুশি হয়ে আমরা দুই ভাই বোনে 100টি টাকা পুরস্কৃত করলাম।
নিতাই গৌর প্রেমানন্দ হরিবল হরিবল।
একটু একটু করে ছেলেটার বয়স বাড়ছে, 10 বছর বয়স হয়ে গেছে। মাকে গিয়ে বলছে, মা বাড়ির গরুগুলো দাও। মা বলে, গরু নিয়ে কি করবি? বলে, গরু নিয়ে মাঠে যাব গরু চড়াবার জন্যে। মা বলে, তুই আমার ছেলে গোপাল, বৃন্দাবনে মা যশোমতীর ছেলে নাম গোপাল, আয় সাজিয়ে গুজিয়ে গোটে পাঠাই, আয় দাও। মা সাজিয়ে গুজিয়ে ছেলে গোটে পাঠাচ্ছে। ভগবান যখন গরু নিয়ে গোটে যেত দেখতে কেমন লাগতো? ছোটি ছোটি গাইয়া, হ্যাঁ ছোটি ছোটি গোয়াল, না করেনি, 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 করেনি। ছোট সো ছোট মেরো মাদানা গোপাল।
अरे छठी छठी आ छठी छठी आ छठी छठी गैया छठी छठी वाल छठी छठी वाल छोटा सा छोटा सा छोटो मेरो मदन गोपाल छठी छठी आ छठी छठी गैया छठी छठी वाल।
আস্তে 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 আস্তে। কি ভাবলে, দেখতে খারাপ বলে সাজবো নি নাকি? ছেড়ে দেবো নাকি? হ্যাঁ হ্যাঁ, দাও। তো মায়েরা হাত নামিয়ে বসে আছে কেন? লক্ষ্মীর ভান্ডার ডবল হয়ে গেছে না? তুলে থাকো। আর ক্যামেরাম্যান গুলো কোথা সব ঘুমিয়ে পড়লো নাকি? ক্যামেরা ঘোরা ওদের দিকে সব দেখা। হাত যে না তুলবে যেন টাকা না পায়। ওরা দেখা, নিতাই কই, নিতাই কই, নিতাই কই, ওরা ওরা। ছটি ছটি গাইয়া ছটি ছটি গাল উলুধ্বনি।
छठी छठी मेरे मदन अरे छठी छठी हाँ छठी छठी हाँ छठी छठी गैया छठी छठी वाल छठी छठी वाल छोटा सा छोटा सा छोटा सा छोटो मेरो मदन गोपाल छठी छठी गैया छठी छठी वाल छोटा सा छोटो मेरो मदन गोपाल
আস্তে। হ্যাঁ, ভালো করে লিখবে ইউটিউবে সব। রাত্রি 1টার সময় কাটাকাছিতে ভক্তদের উপস্থিতি দেখো। হাতটা তোলো। হ্যাঁ তুলেছ? হ্যাঁ তালি দাও। চটি চটি গাইয়া চটি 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 ছোট
छठी छठी वाल छठी छठी वाल छोटा सा छोटा सा छोटा सा छोटो मेरो मदन अरे छठी छठी हाँ छठी छठी हाँ छठी छठी गैया छठी छठी वाल छठी छठी वाल छोटा सा छोटो मेरो मदन गोपाल छठी छठी गैया छठी छठी वाल छोटा सा छोटो मेरो मदन गोपाल।
ছোট মেরো মদন গোপাল উলুধ্বনি। বলো ছোট সমেরো মদন গোপাল।
अरे छोटी छोटी गैया छोटी छोटी वाल छोटा सा छोटो मेरो मदन गोपाल।
রাধে রাধে। আগে আগে গাইয়া পিছে পিছে গোয়াল,
आगे आगे गैया पीछे पीछे बाल आगे आगे गैया पीछे पीछे बाल आगे आगे गैया पीछे पीछे बाल आगे आगे गैया पीछे पीछे बाल
আগে আগে গাইয়া পিছে পিছে গোয়াল।
आगे आगे गैया पीछे पीछे बाल।
হাত নামিয়ে নিচে কারা?
মনে ভাবো সন্দেশখালিতে বসে আছো, 144 চলছে, তুলে থাকো, গুলি খেতে হবে একদম প্রেম সে। আগে আগে গাইয়া পিছে পিছে গোয়াল, হরি হরি
আগে আগে গাইয়া পিছে পিছে বাল, আগে আগে গাইয়া পিছে পিছে বাল, আগে আগে গাইয়া পিছে পিছে বাল, আগে আগে গাইয়া পিছে পিছে বাল,
बीच में चलो तो मेरो मदन गोपाल।
আরে ছটি ছটি গাইয়া ছটি ছটি বাল,
ছোট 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 मेरो মদন গোপাল।
আরে ছটি ছটি গাইয়া ছটি ছটি বাল, ছোট ছোট মেরো মদন গোপাল, ছটি ছটি গাইয়া ছটি ছটি বাল, ছোট ছোট মেরো মদন গোপাল।
ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়াল,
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 মাখন মিশ্রি খাবে মদন গোপাল।
আরে ছটি ছটি হা ছটি ছটি গাইয়া ছটি ছটি গোয়াল,
ছোট ছোট মেরো মদন গোপাল,
ছটি ছটি গাইয়া ছটি ছটি গোয়াল, ছোট ছোট মেরো মদন গোপাল।
বলো রাধে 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 বল,
বলে রাধে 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 বল,
বলো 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 রাধে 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 বল।
আরে বলে ভাই বৃন্দাবন ধাম কি রাধা রানী কি ভগবান কৃষ্ণচন্দ্র কি বাঁকে বিহারী লাল কি রাধা কুণ্ড কি শ্যাম কুণ্ড কি গিরি গোবর্ধন কি দ্বাদশ গোপাল কি অষ্ট কবিরাজ কি ছয় চক্রবর্তী কি পঞ্চ গোসাই কি 64 মহান্ত কি নিতাই গৌর প্রেমানন্দ
জয়, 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 হরি বল হরি বল হরি হরি বল।
বল ছোট সমেরো মদন গোপাল,
বল ছোট সমেরো মদন গোপাল, বল ছোট সমেরো মদন গোপাল,
বল ছোট সমেরো মদন গোপাল,
বল ছোট সমেরো মদন গোপাল, বল ছোট সমেরো মদন গোপাল।
বলে ভাই বৃন্দাবন ধাম কি রাধা রানী কি নিতাই গৌর প্রেমানন্দ
জয়, জয়, হরি বল হরি বল হরি হরি বল।
হরিনামটা বছরের পর বছর হবে কি? হ্যাঁ, একবারে যেন বন্ধ না হয়ে যায়, আরো বড় হবে, ছোট যেন না হয়ে যায়, মনে রাখবে। আর এই নগর পরিক্রমা যখন বেরোনো হবে, মায়েদের যেন ডাকতে না হয়, লাইন দিয়ে চলে আসবে সকলে, একদম হাজার হাজার মানুষ শঙ্খ নিয়ে শিকল করতালের ধ্বনিতে একসঙ্গে পরিক্রমা করবে। তবে তো মানুষ বুঝবে যে হিন্দুরা এখনো ঘুমিয়ে পড়েনি, এখনো বেঁচে আছে। নিতাই গৌর প্রেমা।
হরি বল হরি বল।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা বৃন্দাবনের মাঠ মনে করে গরুগুলোকে গাছের তলায় ছেড়ে দিয়ে গোপাল সিংহ বসে আছে গাছের তলায়। সকাল গড়িয়ে দুপুর হলো, দুপুর গড়িয়ে বিকেল হলো, বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। সকল গরুগুলো ঘরে ফিরে এলো, বাকি রাখালরা ঘরে ফিরে এলো, কিন্তু গোপাল সিংহ ঘরে এলো না। মায়ের মনে চিন্তা হলো, আমার ছেলে কোথায়? মা পরের দিন সকালবেলা নিজের বাড়ির ছেলেকে খুঁজতে বেরোলো। আর জঙ্গলে খুঁজতে বেরিয়ে গিয়ে মা দেখছে একটা গাছের তলায় ছেলেটা শুয়ে ঘুমিয়ে রয়েছে। এখন ঘুমিয়ে রয়েছে, মা ছেলেটাকে বুকে জড়িয়ে ধরে নিজের ঘরে ফিরিয়ে নিয়ে এলো। আর ওই যে ঘরে ফিরিয়ে নিয়ে এলো, ঘরে ফিরিয়ে এনে ছেলেটাকে কাছে বসিয়ে শিক্ষা দান করলো, কালকে থেকে তোমার জঙ্গলে যাওয়া বন্ধ। একটু একটু করে ছেলেটা বড় হয়েছে, আজকে 15 বছর বয়স হয়ে গেছে। মাকে গিয়ে বলছে, মা বাড়ির জালটা আমাকে দাও। বলে জাল নিয়ে কি করবি? বলে আমি যাব নদীতে জাল ফেলার জন্যে। হাতে জালটা নিয়েছে। বাঁকুড়া জেলায় ঢুকতে গেলে নদী একটা পড়ে, যার নাম বাঁকা নদী, আজও পর্যন্ত আছে। হাতে জালটা নিয়েছে, জালটা নিয়ে নদীতে যাচ্ছে জাল ফেলার জন্য। মুখে বল গোবিন্দ মাধব গিরিধারী,
বল গোবিন্দ মাধব গিরিধারী,
বল গোবিন্দ মাধব গিরিধারী,
বল গোবিন্দ মাধব গিরিধারী,
রাধা রমন হরি বংশীধারী,
অগরাধার মন হরি বংশীধারী,
রাধা রমন হরি বংশীধারী,
রাধার মন হরি বংশীধারী,
বল গোবিন্দ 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 মাধব গিরিধারী,
বল গোবিন্দ মাধব গিরিধারী, বল গোবিন্দ মাধব গিরিধারী, বল গোবিন্দ মাধব গিরিধারী।
বল গোবিন্দ মাধব গিরিধারী, বল। নদীর পাড়ে দাঁড়িয়ে শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ,
হরি
নিতাই গৌর।
হরি হরি।
যে মাছের উপরে জাল পড়েছে, পড়ার কথা না, 84 কিলো 700 এই মাছ, বুঝলে? হ্যাঁ, জাল পড়ে গেছে। আর জাল যখন পড়ল, প্রথম বারেতে জাল জলেতে ফেলিল,
জলেতে ফেলিল,
শঙ্খ ঘন্টা পঞ্চ প্রদীপ জালেতে উঠি,
জলেতে উঠিল,
দ্বিতীয়বারেতে জাল জলেতে ফেলিল,
জলেতে ফেলিল,
চন্দন মাখা তুলসী পত্র জালেতে উঠিল,
জলেতে উঠিল,
তৃতীয়বারেতে জাল জলেতে ফেলিল,
জলেতে ফেলিল,
চার খণ্ড ইটের টুকরো জালেতে উঠিল।
জলেতে উঠিল,
তিনবারের বার জাল ফেলে চারটে ইটের টুকরো পেয়েছে। ইটের টুকরোগুলো বাড়িতে এনে ভালো করে ধুয়ে মুছে যখন তুলসী মঞ্চ বানাবার জন্য গেল, দেখছে এগুলো ইটের টুকরো নয়, এক একটা সোনার টুকরো পেয়েছে। সেই স্বর্ণখণ্ড একটু একটু করে ভেঙে বাজারে বিক্রি করে বাঁকুড়া জেলায় তৈরি হলো মদন মোহনের মন্দির। গোপাল সিংহ রাজা হলো, যা আজও পর্যন্ত আছে। এবার চতুর্থ বারেতে জাল জলেতে ফেলিল,
জলেতে ফেলিল,
জালের মধ্যে মদন মোহন উপনীত হইল।
অগ জালের মধ্যে মদন উপনীত হলো।
বলি এইবার লীলা প্রচার হলো,
এইবার লীলা প্রকট হলো,
এইবার লীলা প্রকট হলো,
এইবার লীলা প্রকট হলো,
মদন মোহন জালে উঠিল,
এইবার লীলা প্রকট হলো,
মদন মোহন জালে উঠিল,
এইবার লীলা প্রকট হলো,
মদন মোহন এবার বদন ভরে হরি বলো।
এইবার লীলা প্রকট হলো, বাগানে ভরে হরি বলো। এইবার লীলা প্রকট হলো, এইবার লীলার প্রকট হলো, এইবার লীলার প্রকট হলো, এইবার লীলার প্রকট হলো।
সেই মদন মোহনকে কোলে নিয়ে গোপাল সিংহ মন্দিরে ফিরে গেল। যে মদন মোহন আজও পর্যন্ত মন্দিরের মধ্যে সুন্দরভাবে বসে আছে, এখনো পর্যন্ত ভক্তরা গিয়ে সেই মদন মোহনের সেবা দেয়, ভগবানকে দর্শন করে, ভগবানের সেবা দিয়ে ভগবানকে তারা কৃতার্থ বোধ করে। সেই ভগবান আজও পর্যন্ত মদন মোহন হয়ে মন্দিরের মধ্যিখানে সুন্দরভাবে যত্ন সহকারে বসে আছে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা। আর ওই যে মদন মোহন বসে আছে, গোপাল সিংহ গিয়ে মদন মোহনের সম্মুখে দাঁড়িয়ে মদন মোহনকে প্রণাম করলো। প্রভু, এত সুন্দর করে তুমি আমার ঘরে এসে গিয়েছো, আমি কি তোমায় এমনি এমনি ভাবে দেখবো? আমি কি এমনি এমনি ভাবে তোমার সেবা করব? তাই কি করলো, সেই মদন মোহনকে কোলের মধ্যে নিয়ে ভগবানকে বুকে জড়িয়ে ধরেছে। যুগে যুগে তুমি আসিলে ধরায়, রাখিতে ভক্তের মান, রাখিতে ভক্তের মান।
যুগে যুগে তুমি
উলুধ্বনি নিতাই গৌর হরি
আসিলে ধরা, রাখিতে ভক্তের মা, তুমি ভক্তেরই ভগবান।
যুগে যুগে তুমি আসলে ধরায় রাখিতে ভক্তের মান, তুমি ভক্তের ভগবান।
যুগে যুগে তুমি আসিলে ধরা, রাখিতে ভক্তের মান, তুমি ভক্তেরই ভগবান।
কৃপা কর মোরে ওহে কৃপাময়,
কৃপা কর মোরে, ওগো কৃপাময়।
রাখো গো ভক্তের মান, তুমি ভক্তের ভগবান, তুমি ভক্তের ভগবান।
যুগে যুগে তুমি আসিলে ধরা, রাখিতে ভক্তের মান, তুমি ভক্তেরই ভগবান।
নিতাই গৌর হরি হরি বল। তুমি ভক্তের ভগবান,
তুমি ভক্তেরই ভগবান।
তুমি ভক্তের ভগবান,
তুমি ভক্তের ভগবান।
তুমি ভক্তের ভগবান।
তুমি ভক্তের ভগবান।
গোপাল সিংহ কে? আমি তোমার মন্দিরের মদন মোহন। নিজের রাজ্যকে বাঁচাবার জন্য সেই মন্দিরের ভগবান কামান কাঁধে নিয়ে দাঁড়িয়ে পড়েছিল বাঁকুড়া লাল বাঁধের ওপর। নিজে হাতে যুদ্ধ করে সবাইকে পিছু হটিয়ে দিয়ে মদনমোহন মন্দিরে ফিরে এসেছে। আর যখন সবাইকে পিছু হটিয়ে দিয়ে মদনমোহন মন্দিরে ফিরে এসেছে, ফিরে আসার সময় মদনমোহনের খুব জোর ক্ষুধা পিপাসা পেয়েছিল। কেশব গোয়ালা নামে এক গোয়ালার কাছ থেকে ভগবান দই চেয়ে খেয়েছিল। যে কেশব গোয়ালা মৃত্যুর পরে পরবর্তী জীবনে বাগবাজারের জমিদার গোকুল মিত্র রূপে জন্ম নিয়েছিল। তার বাড়ি এখনো রয়েছে বাগবাজারে।
সেই বাগবাজারের জমিদার হয়ে জন্ম নিয়ে দেনার দায়ে নিজের রাজ্যের ভগবানকে বন্ধক দিতে গিয়েছিল গোপাল সিংহ। কার দরবারে? গোকুল মিত্রের দরবারে। টাকা নিয়ে যখন টাকা শোধ করতে গিয়েছিল, গোকুল মিত্র একই রকমের দেখতে 100 মদনমোহনকে বানিয়ে তার মধ্যে আসল ঠাকুরটা বসিয়ে রেখে দিল, যেন চিনতে না পারে। ছুটে গিয়েছে, নকল ঠাকুরটাকে কোলে তুলে নিয়েছে। ভগবান দৈববাণী করলেন, গোপাল সিংহ আমি আসল নই, আমি নকল। প্রভু চিনব কি করে তোমায়? তুমি ফিরে যাও। প্রত্যেকটি মদনমোহনের নাসিকার অগ্রে তুলো ধরবে, যার নিঃশ্বাস বইবে তার মধ্যে প্রাণ আছে, জানবে সেটি আমি।
হরি বল।
গোপাল সিংহ ছুটে গিয়েছে, সব মদনমোহনের নাসিকায় তুলে ধরেছে, আসল মদনমোহনকে তুলে নিয়েছে কোলে। এবার কোলে তুলে নিয়ে আনন্দের সঙ্গে ভগবানকে নিয়ে ঘরে ফিরে এসেছে, ঘরের মধ্যে বসিয়ে দিয়েছে। শোনা যায় এরমও পর্যন্ত কথিত আছে, সেই মদনমোহনকে পাওয়ার জন্যে তৎকালীন সময়ে জমিদার গোকুল মিত্র কলকাতা হাইকোর্টে কেস পর্যন্ত করে দিয়েছিল। ভগবান নিজে সাক্ষী দিতে গিয়েছে ভক্তের হয়ে যে আমি তোমার জন্যে নয়, আমি তোমার। হ্যাঁ, ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আজও পর্যন্ত সেই মদনমোহন একইভাবে মন্দিরের দরজায় সুন্দরভাবে বসে আছে। আরেকটা কথা লীলা মাধুর্য বিশ্রামের পূর্বে বলতে গিয়ে বলবো, যারা বসে আছেন এই জায়গায় আনন্দ করছেন, বছরে তো আমাদের একটা দুটো দিন, এই দুটো দিন আমরা সকলে এক জায়গায় এসে জড়ো হই। সকলে যে বাইরে থাকুক, গ্রামে থাকুক, যে যা কাজ করুক, বিদেশে থাকুক, সবাই এসে হরিনামের সময় এই আসনে জড়ো হই। দুটো জিনিস লক্ষ্য করবেন। কি দুটো জিনিস হচ্ছে, যখন আপনাদের নগর সংকীর্তন বেরোবে, পসরা ভাণ্ড ভঙ্গ হবে, সেই সময় যেন কেউ নেশা না করে। ভগবানকে চোখের জল দিয়ে ভগবানকে বিদায় দিতে হবে যে এক বছরের জন্য তোমাকে আমরা ছেড়ে দিচ্ছি, আবার যেন এক বছর পরে সম্মানের সহিত তোমাকে তোমার আসনে আমরা ফিরিয়ে আনতে পারি। এটি প্রথম কথা। দ্বিতীয় কথা, যে কদিন গ্রামে হরিনাম হবে, বাড়ির মায়েরা কেউ বাড়িতে আমিষ রান্না করবে না, তবে হরিনামের কৃপা পাওয়া যাবে, না হলে পাওয়া যাবে না। আর তিন, সকলে মিলে চাইবেন যে কমিটির বাবুরাই হরিনামের আয়োজন করেছে তারা আপনাদের গ্রামেরই মানুষ, তাই তারা যখন আপনাদের দরজায় ভিক্ষার জন্য গিয়ে দাঁড়াবে, কেউ যেন কুণ্ঠিত হবেন না। কেন, হিন্দুদের এক হওয়ার জায়গা কিন্তু এই হরিনামের বাসর। প্রাণ খুলে ভগবানের জন্য দান করবেন, এ দান কেহ নাহি নিবে কেড়ে, যতই করিবে দান ততই যাবে বেড়ে।
আর এই বাসরটা যেন বন্ধ না হয়ে যায়, বাসরটা দিনের পর দিন আরো বৃদ্ধি হোক, আপনাদের শ্রীবৃদ্ধি হোক। কেন সোনারপুর অঞ্চলের সব থেকে বড় হরিবাসর এই হরিবাসর। আমি তো দক্ষিণ 24 পরগনায় আজ হলো না, 2004 সাল থেকে হচ্ছে, আমি তখন থেকে শুনে আসছি বাসরের কথা। তা আজকে আসার আমার সৌভাগ্য হয়েছে। তা সত্যিই দেখলাম যে বাসরটি সত্যিই বড় এবং সুনামি বাসর। তাই এই বাসরটি চালিয়ে রাখবেন। হরিবাসরের শ্রীবৃদ্ধি কামনা করি, ভগবানের চরণে প্রার্থনা নিবেদন করি, ভগবান প্রত্যেককে আপনাদের সুমতি দান করুক এবং হরিবাসর আরো উত্তরোত্তর বৃদ্ধি পাক। সকলে সুখে থাকবেন, আনন্দে থাকবেন। কৃষ্ণ প্রেমামৃত সরোবরে অবগাহন করে, গৌর প্রেম সিন্ধুতে অবগাহন করে মধুর মহানন্দে আপনারা সকলে জীবন অতিবাহিত করবেন। ভগবানের কাছে এই প্রার্থনা রাখি। আর বলতে গিয়ে বলবো সবার আগে কি, আজ শ্রীবাসঙ্গনে গৌর নাচে রে, মোদের নিতাই নাচে রে। উলুধ্বনি
আজ শিবাসঙ্গনে গৌর নাচে রে, আমার নিতাই নাচে রে।
বাহু তুলে বলো, আজ শ্রীবাসঙ্গনে গৌর নাচে রে, মোদের নিতাই নাচে রে।
আজ শিবাসঙ্গনে গৌর নাচে রে, আমাদের নিতাই নাচে রে।
দেখো ভক্ত শনে আনন্দেতে,
ভক্ত সনে আনন্দেতে,
প্রেমে মাতে রে মাতে রে। আজ শ্রীবাসঙ্গনে নিতাই গৌর হরিবল।
আজ গৌর নাচে রে, আমার নিতাই নাচে রে।
দেখো আজ শ্রীবাসঙ্গনে গৌর নাচে রে, আমার
গৌর নাচে রে, নিতাই নাচে রে।
আজ সেই ভক্তগণ করে হরি গুণ কীর্তন,
আজ সে ভক্ত গণ হরি গুণ কীর্তন,
আনন্দতে মন
আনন্দেতে মাতানা।
প্রেমে মাতে রে মাতে রে।
আজ শিবাসঙ্গনে গৌর নাচে রে, আমাদের নিতাই নাচে।
আজ শ্রীবাসঙ্গনে গৌর নাচে রে, নিতাই গৌর প্রেমানন্দ হরি বল।
হরি বল হরি
নিতাই গৌর প্রেমানন্দ গৌর হরি বল।
হরি হরি বল। নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল।
দাদা মাইকটা বন্ধ করে দেন।